ইনো দেখতা পাররা আমি পাঁচ জাতর সার নিছি, ফার্টিলাইজার, ও দিয়া আমি সব পুরাতন মাটিরে নতুন করি কম্পোস্ট বানাইমু। তো কিলা বানাই আপনারা ভিডিও দেখতে থাকউক্কা। আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। ইনো দেখতা পাররা সব পট খালি করিয়া আমি সব পুরাতন মাটি কম্পোস্ট যেটা গত বছরর বা 2-3 বছরর সবগুলারে আমি এখানো ডালছি। ডাইলা সবগুলারে আমি 2-3 হাপ্তা হুকাইয়া মিলিয়া সবগুন্তরে মিক্স করিয়া তারপরে আমি সব জাতর ফার্টিলাইজার যেগুলা প্রথমে দেখাইছি, পাঁচ জাতর ফার্টিলাইজার, সবগুলারে এখানো দিমু, দিয়া তারপরে মিক্স অই যা। দেখতা পাইরা ইনো সব পট খালি, আরও অনেক অনেক পট অকল ফালাইছি বা খালিও করছি। আরও দেখতা পাররা আমি সব জাতর ফার্টিলাইজার লইরাম। তো না, একটা অইছে গিয়া বোন মিল, আর একটা অইছে গিয়া প্লান্ট ফুড, মানে মিরাকল গ্রো যেটা ওটা। আর দিমু আমি চিকেন ম্যানুর। তো ইনো অনেকটা মাটি আর অনেক পটর মাটি, তো ইনো বেশি বেশি দেওয়া লাগবো। তো আমি চাইরাম ইজি করা যাইবো কি সব মাটিরে একসাথে মিক্স কইরা, তো ফার্টিলাইজারও কিছু কম লাগবো। আর যদি আমরা থুড়া থুড়া এক ফটো এক ফটো দেই, অনেক ফার্টিলাইজারও দরকার লাগে, আর মাটিটাও বালাইলা মিক্স হয় না। আর এগুলা একসাথে রোদের মাঝে ফালাইয়া মিক্স করলে সবগুলা একলগে সুন্দরভাবে মিক্স হয়, আর সবগুলা তো ফার্টিলাইজার লাগে। আর রইদে শুকাইয়া বা মেঘর পানি ভিজা মাটিটা অনেক ভালা হয়, সব ধরনের গাছ রুইবার লাগি পারফেক্ট অই যায়। ইনো অনেক মাটি আছে, ভিডিওর মাঝে অতটা বুঝা যার না। ইনো অনেক অনেক মাটি, সকল পট তো খালি করছি, গ্রিন হাউসেরও সব পট খালি করছি। তো ওলা করিয়া আমার এটা মিক্স করতে 2 ঘন্টা লাগছে সব মাটিরে।
ও দেখতা পারছইন, ভিডিওটা যদি ভালা লাগে like, share, comment করবা। আর আমি ইনো মিক্স অইয়া নিরাম। তো আপনারাও চাইলে আপনারার গার্ডেনর পুরানা মাটিরে না ফালাইয়া ওলা যে সবগুলা মাটিরে সার দিয়া নতুন করি গাছ অকল লাগাইতা পারবা, দেখবা ফলাফল ভালা অইবো। আর মেঘ দিছে, মেঘ দেওয়ায় সব মাটিগুলারে ভিজি গেছে ফার্টিলাইজার দেওয়ার পরে। তো ভালা করি মিক্স অই গেছে, দেখতা পাররা ইনো মিক্স করিলছি, সবটা রেডি অই গেছে। এখন জাস্ট খালি গাছ, যত ধরনর গাছ আছে সব গাছ খালি পটে পটে লইয়া বা বেডও দেওয়া যাইবো, বেডও মাটি দিয়া আমি গাছ লাগাইমু। আর দেখতা পাররা। সকল ভালা থাকবা, আসসালামু আলাইকুম।